শিং মাছ পরিষ্কার করার কত রকমের পদ্ধতি এখন হয়েছে, তবে আগেকার আমাদের মা চাচিরা যেভাবে শিং মাছ পরিষ্কার করতো আমি ওইভাবেই শিং মাছ পরিষ্কার করে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আজকে কি কি রান্না করলাম, বাজার করলাম, এটা নিয়ে আজকে আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকাল সকাল চলে গিয়েছি বাজার করতে, আর আমি বেশি বাজার করিনি। আমার বাসা সাততলায়, আর সাততলায় সবসময় চাইলেই বেশি বাজার করে নিয়ে আসা যায় না, একটু কষ্ট হয়, বাচ্চারাও ছোট। আর এখানে আমি শিং মাছ কিনে নিয়ে এসেছি, অল্প মাছ কিনেছি, বাসায় অনেক মাংস আছে। আর শিং মাছ হচ্ছে আলিশা খায়, এই জন্য ওর জন্য আনা হয়েছে। আর শিং মাছ বেশি একটা আমার পছন্দ না, তো আমার বাসায় সদস্য সংখ্যা একদমই কম, এই জন্য রান্নাবান্না অনেক কমই করি, কারণ হচ্ছে যে যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করি। তো আমি হচ্ছে এখানে কিছু শুকনো বাজার করে নিয়ে এসেছি, আটা, দুধ, চিনি যা যা লাগবে তাই, ওদের জন্য চিপস, আর এই যে আর হচ্ছে লবণ, আর যেসব জিনিস শেষ হয়ে গিয়েছিল ওই জিনিসগুলোই নিয়ে আসছি। ঢাকায় পুরুষের থেকে কিন্তু মহিলারা বেশি বাজার করে থাকে, কারণ হচ্ছে বাজারটাও খুব কাছে থাকে, একদমই বাসার কাছাকাছি, আর এই জন্যই বাজার করে আনা যায়। আর বাজার করে আনতে গেলে কিন্তু কম আনা যায় না, যা অনেক কিছুই উঠে, তরতাজা অনেক কিছুই উঠে ঢাকায়। আসলে ঢাকায় সব কিছুই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি প্রথমে, কারণ ভাতটা হয়ে যাক, আলিশা যেহেতু ক্ষুধা লাগতে পারে এজন্য ভাত বসিয়ে দেবো। আর এক প্রকারের তরকারি রান্না করে ফেলবো ওর জন্য, ওকে ভাত খাওয়াইতে হবে সকাল সকাল। ও হচ্ছে যে তেমন কিছু খায় না, এই জন্য আমি দ্রুত ভাত রান্না করে ফেলি ওর জন্য। আর এইখানে হচ্ছে আমি শাকগুলো কেটে নিচ্ছি। একটা শাক আনলেই হয়তো, কিন্তু খালা আমাকে দুইটাই ধরে ধরিয়ে দিয়েছে। গেলেই খালা বলবে যে বেশি করে নিয়ে যাও। আসলে আমার হচ্ছে যে সদস্য সংখ্যা কম, এই জন্য বেশি রান্না না, অল্প রান্না। আর শাক দুই একদিনের বেশি রাখা যায় না ফ্রিজে, ফ্রিজে রাখলে কিন্তু শাকের তেমন একটা স্বাদও থাকে না। আর এই শাকটার নাম হচ্ছে এলেঞ্চা শাক। আর এই শাকগুলো আমরা গ্রামের বাড়িতে নদী সাইডে, তারপরে জমিতে কিন্তু এই শাকগুলো হয়, আর কেনা লাগে না, ওইখানে এমনিই তুলে খাওয়া যায়, অনেক মজার ওই শাকগুলো। আর এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি লাগে। তো শিং মাছ কিনে এনে তো বিপদে পড়েছি, ভাবলাম যে শিং মাছগুলো দুইটা রেখে দিই আর একটাই রান্না করি। আর আমি বেশি একটা পছন্দ করি না, ওরা দুই ভাই বোন খাবে আর কি, এই জন্য কলা দিয়ে রান্না করব। তো আমাদের গ্রামের বাড়িতে আর আমার আম্মুকেও দেখেছি এইভাবে শিং মাছ পরিষ্কার করে ছাই দিয়ে ছাই দিয়ে ভালো করে কিছুক্ষণ ডললে একদম ধবধবে সাদা হয়ে যায়। আপনারাও ট্রাই করে দেখবেন এইভাবে শিং মাছ কাটে। আর কলাটাকে ছুলে তারপরে কেটে নিচ্ছি। আর কলা দিয়ে যেহেতু ঝোল রান্না করব, তো কলাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি শিং মাছ আর এই কাঁচকলা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। শিং মাছগুলো এই কলা দিয়ে যদি আর একটু ধোয়া যায় কাঁচকলা দিয়ে, তাহলে এই কলার গায়ে যে একটা কষ আছে, এই কষে শিং মাছের গায়ে যে ময়লা আছে ওই ময়লাটাও একদম পরিষ্কার হয়ে যায়, কলাটাও পরিষ্কার হয়ে যায়। তো আমার ধোয়াধুয়ি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে শাক বসিয়ে দিয়েছি। শাকটা আমি অল্প শাক, এই জন্য তেলে আর পেঁয়াজ আর রসুন ভেজে কাঁচামরিচ ভেজে তার উপর দিয়েই আমি শাকটা ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মশলার যে পট আছে এই পটটা ধুয়ে নিয়েছিলাম, তো ওইটার ভিতরে সব মশলাগুলো একসাথে মানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কারণ এইভাবে যদি মশলা রাখা হয় তাহলে এক একটা পট খোলা লাগে না, এটা দিয়েই সম্পূর্ণ রান্নার কাজ সারা যায় এজন্য। আর পাশের ওই যে ওই পটটায় আমি লবণ রেখেছি, কারণ হচ্ছে যে এটা চিনি রাখা যায়, তবে চিনি যদি রাখি তাহলে চিনিতে হচ্ছে অনেক পিঁপড়া ধরে, এই জন্য আমি এটাকে এটাতে লবণ রাখলাম। তো এইভাবে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি আর আপনাদের সাথে অনেক কথা বলছি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে এখন আমি শিং মাছ আর কলার ঝোলটা রান্না করব, এজন্য আমি পেঁয়াজ তারপরে কাঁচামরিচ সেগুলো একটু ভেজে নিচ্ছি। সাধারণভাবেই রান্নাবান্না করি। এলাঞ্চা শাকভাজিও হয়ে গিয়েছে। এলাঞ্চা শাকভাজি করলেই আমার একটা কথা মনে পড়ে যায়, আমার খালাবাড়ি গিয়েছিলাম একবার, তখন উনি এলাঞ্চা শাক ভাজি করছিল আর চালের রুটি বানাইছিল। তখন ওইটা খেয়ে আমার এত মজা লাগছিল, খুবই মজাদার, আপনারাও ট্রাই করে দেখবেন। এলেঞ্চা শাক অথবা পাট শাক আর কি, পাট শাকটা একদম কুচি কুচি করে তারপরে ভেজে বেশি করে কাঁচামরিচ দিয়ে চালের রুটি বানিয়ে তারপরে খেয়ে দেখবেন অনেক মজার। এই খাবারটা আমার অনেক ভালো লাগে, আমি একদিন রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। বাহিরে স্নিগ্ধ বাতাস আর প্রকৃতির ছোঁয়া রয়েছে। দেখুন আমার জানালার পাশে সুন্দর গাছপালা দেখা যায়, পাখির ডাক, সবুজ গাছপালা, এগুলো দেখে দেখে রান্না করতে আরও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। এখানে শিং মাছটাকে আমি ভালো করে মশলা কষিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। তো এইভাবেই টুকিটাকি রান্না করে নিচ্ছি। অল্প রান্না দেখে আবার বুঝবেন না আমি অল্প রান্না করি, আমি অনেক অনেক রান্না করি। তবে আপনাদের ভাইয়া যদি বাসায় না থাকে তখন আমি রান্নাবান্নাটার মানটা একটু কমিয়ে দিয়ে অল্প রান্না করি, কারণ বাসায় আমি একাই খাওয়ার মতো, আর আমার বাচ্চারা একদমই তেমন খায় না। আর আমার এই আম কাঁচা আমের সিজনে আমি প্রায় তরকারিতে আম দিবই, কারণ এই আমটা আমি তরকারির মতো করেই খেয়ে নিই, এত মজা লাগে। ভাত যখন খাই তখন এই আমটা আমি খেয়ে নিই, আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য কলা দিয়ে দিলাম, আনাজি কলা আর কি। তো কলা দিয়ে ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে আর কি রান্নাটা করে নেব। আর এই রান্নাটাও অনেক মজার হয়। আর এই যে দেখুন আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এই যে কলা দিয়ে শিং মাছের আর আম দিয়ে ঝোল। আর আম দেখে কেউ হাসবেন না, কারণ হচ্ছে আমটা আমি খাই, আমার এই আম রান্নার সময় আম দিলে বেশি ভালো লাগে। ভাত রান্না হয়ে গিয়েছে আর শাকভাজি হয়ে গেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।